কোথাও যদি শুনি যে কারো দোকান বন্ধ করে দিয়ে, কাউকে হুমকি দিয়ে, কাউকে ভয় দেখিয়ে পিকনিক খাওয়ার জন্য, মিছিল করবার জন্য টাকা নিয়েছেন, তার দল করার দরকার নেই, তাকে দলে থাকতে হবে না। টাকা নেবেন, মাংস খাবেন, মদ খাবেন, আর দুর্নাম হবে আমাদের, তার ঠেলা পোহাতে হবে আমাদের। আপনাদের সেই কাজ করার দরকার নেই। কাজেই অনেকগুলো কথা বলে ফেললাম, আমি আর বেশি কথা বলতে চাই না। আমরা বিজেপিহীন জেলা, বিশেষ করে বিজেপিহীন দিনহাটা মহকুমা, তার দায়িত্ব সবাই নেব, যাতে ওরা রাস্তায় বেরিয়ে ওই হুমকি, যারা কেন্দ্রীয় বাহিনী নিয়ে গুন্ডামি করে বেরিয়েছে, তারা যাতে আর মানুষের সামনে গিয়ে মুখ দেখাতে না পারে, সেই রকম কঠিন সংগঠন আপনারা গ্রামে গঞ্জে গড়ে তুলবেন। এই যাবে।
সংবর্ধনা মঞ্চে আপনাকে একেবারেই কর্মীদের উদ্দেশ্যে বলতে শোনা গেল যে কোথাও যদি কারো দোকান বন্ধ করে টাকা তুলে মদ মাংস খাওয়া হয়, তাহলে বরদাস্ত করবেন না। এরকম কি কোনো অভিযোগ এসেছে এখন পর্যন্ত?
কোনো অভিযোগ আসলে তো বলেই দিতাম যে তাকে বের করে দেওয়া হলো। মাঝে মধ্যে বিভিন্ন মাধ্যমে দেখি অমুক জায়গায় হচ্ছে, তমুক জায়গায় হচ্ছে, সেটা যাতে আমাদের এখানে না হয় তার জন্য এই সতর্কবার্তা।
তাহলে কর্মীদের আগাম সতর্কবার্তা দিলেন?
হ্যাঁ,
কর্মীদের আগাম সতর্কবার্তা দিলেন।
এই যেমন বললাম যে আমাদের হলে তো বাড়ি ভাঙতো, আমরা কারো বাড়ি ভাঙিনি, কাউকে মেরে হাসপাতালেও পাঠাইনি। আমরা এমন অবস্থা করব যে ওরা রাজনীতি করার জন্য মানুষ পাবে না।